আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে ইয়াসিন ভাইকে নিয়ে আমাদের এখানে একটা খামারে চলে আসলাম। আমাদের থেকে এক ভাই মুরগি নিয়েছিল, ওনার মুরগিতে রানীক্ষেত আক্রান্ত করেছে। আজকে আমরা ভ্যাকসিন দিয়ে দিব। মুরগি যেগুলো সুস্থ আছে সবগুলোকে আমরা ভ্যাকসিন দিয়ে দিব, আর যেগুলো অসুস্থ ছিল সবগুলোকে আমরা সরিয়ে ফেলেছি। আমরা মুরগির শেষ চিকিৎসা হিসাবে আজকে সবগুলোকে ভ্যাকসিন দিয়ে দিচ্ছি, আর যেগুলো অসুস্থ সেগুলো অলরেডি সবগুলো সরিয়ে ফেলেছি। একটাও অসুস্থ মুরগি এখন নেই। যেগুলো সুস্থ আছে সেগুলো যেন অসুস্থ না হয় তার জন্য আমরা আরডিবি ভ্যাকসিনটি দিয়ে দিব। ভাই, আজকে ভ্যাকসিন দিতে আসলেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমার এটা প্রথমে ইয়া ছিল।
ভাই, ভ্যাকসিন দেওয়ার নিয়মটা কি ভাই?
হুম।
একটু কিসে ভ্যাকসিনটা দেওয়ার নিয়মটা কি একটু আমাদের দর্শককে বলে ভালো হয়।
আরডিবি যে ভ্যাকসিনটা, এটা হলো নর্মালি সরকারি হাসপাতাল থেকে আমরা যেটা পাই, নর্মাল একটা কিল ভ্যাকসিন। তবে নর্মাল হলেও অনেকটাই উপকারী। আর আরডিবি ভ্যাকসিনটা মোটামুটি কাজ করে না, আমার নাম মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে, মানে অল্প বাজেটের মধ্যে ভালো একটা ভ্যাকসিন। আর দ্বিতীয়ত হলো ভ্যাকসিনের দেওয়ার নিয়ম হলো এটা যে আপনার 2 মাসের উপরে যত মুরগি আছে, মানে 55 দিনের উপরে যত মুরগি আছে সবগুলো মুরগি এক এমএল করে আপনার রানের মধ্যে, রানের মাংসের মধ্যে পুশ করে দেওয়া লাগে আর কি সবসময়। মানে এটা হলো প্রত্যেক 2 মাসে করলে ভালো, আর না পারলে 2 মাসের মধ্যে না পারলে প্রত্যেক 4 মাসে একবার করে হলো আরডি ভ্যাকসিনটা করে রাখা ভালো, সেফ।
ও, করতে হবে। হ্যাঁ। আচ্ছা ভাই, আপনার এখানে এসে যে খামারের সমস্যাটা দেখলেন, কি সমস্যা দেখতে পারলেন?
আমরা এখানে আমরা 2-3 দিন আগে আসলাম, আসার পরে যা সমস্যা দেখলাম, প্রথমত মুরগিটা অসুস্থ ছিল, তো দুইটা মুরগি মারা গেছে, যার কারণে আমরা পোস্টমর্টম করলাম, করে যা দেখলাম এখানে একবারে 100% রানীক্ষেত। তো যেহেতু মুরগি রানীক্ষেত হয়ে গেছে, তো রানীক্ষেত হইলে আমরা কিন্তু ভ্যাকসিন দিতে পারবো না, স্বাভাবিক, মুরগিটা সুস্থ হওয়া লাগে। ওই হিসেবে আমরা চিকিৎসা হিসেবে জেন্টামাইসিন দিছিলাম, জেন্টামাইসিনের সাথে সিপ্রোফ্লক্সাসিন আর একটা অ্যান্টিবায়োটিক যে কোনো ওষুধ দেওয়া হয়েছিল, যে কোনো একটা অ্যান্টিবায়োটিক আনলে চলবো, একটা অ্যান্টিবায়োটিক ওষুধ আর সাথে তিনটা একসাথে দেওয়ার পরে দেওয়া, পাশাপাশি আপনার দুপুরবেলা যেন টক্সিনমেন্ট ইউজ করে, যেহেতু আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করতেছি, অ্যান্টিবায়োটিকের সাথে অবশ্যই আমরা টক্সিনমেন্ট ইউজ করা লাগবে। আর আমরা এর মধ্যে যেটা জেন্টামাইসিন ইউজ করছিলাম, জেন্টামাইসিনের সাথে আমরা যেহেতু জেন্টামাইসিন আমরা সকলে জানি যে একবারে সম্পূর্ণ হাই অ্যান্টিবায়োটিক ওষুধ, তো সে অবশ্যই এটা কিডনির মধ্যে এফেক্ট করবে, এই কিডনির মধ্যে যেন এফেক্ট না হয় এই কারণে আমরা এখানে একটা কিডনি টনিকও ইউজ করা হয়েছিল। তাহলে জেন্টামাইসিন, অ্যান্টিবায়োটিক, সিপ্রোফ্লক্সাসিন এগুলো আমরা একসাথে ইউজ করছি, আর টক্সিন এটা দুপুরবেলা ইউজ করছি, যেন ওইটা ইজিলি রানীক্ষেত থেকে একটু রিকভার হতে পারে। রানীক্ষেতে রিকভার হওয়া হয়েছে আর মোটামুটি হালকা পাতলা, তখন আমরা ভ্যাকসিন করতে চলে আসছি। এখন ভ্যাকসিন করলে ইনশাল্লাহ আশা করি 2 দিনের মধ্যে খামারের মুরগিটা পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা ভাই, এটা তো সম্পূর্ণ ভ্যাকসিন করা ছিল, কেন আক্রান্ত হয়েছে বা কী কারণে আক্রান্ত হয়েছে এটাকে বললে ভালো হয়।
শীতকালীন সময় হলো একটা অনেকটাই সতর্ক থাকা লাগে। খামারের একটা সমস্যা ছিল, ওটা হলো খামারে এখানে মানে বায়োসিকিউরিটি যেটা মানা লাগে ওইটা সে মানে নাই। কারণ আমি বাজারে গেলাম, বাজারে আমি মুরগির দোকানে গেছি, বাজার করতে গেছি, বা বিভিন্ন ভাইরাস জাতীয় জায়গা থেকে আমি ঘুরে আসছি, তাই না? তাহলে আমি যেহেতু বাজারে গেছি, তাহলে কি আমি ভাইরাসপূর্ণ একটা জায়গা থেকে ঘুরে আসছি। এখন ভাইরাসপূর্ণ জায়গা থেকে যেহেতু ঘুরে আসছি, অবশ্যই এখানে আমার শরীরের মধ্যে 100% ভাইরাস আছে। এখন আমি যদি নিজে ভাইরাস মুক্ত না হয়ে আমার খামারে ঢুকি, অবশ্যই আমার সাথে বাজার থেকে আমি যা ভাইরাস আনছি আমার সাথে আবার খামারে ওইটাই ঢুকবে। তো খামারে যেহেতু বায়োসিকিউরিটি মান নাই, ওই কারণে এখানে ওনার মানে বায়োসিকিউরিটি না মানার কারণে এখানে মূলত রানীক্ষেত্রের একটা আবির্ভাব হয়েছে। যদি সে বায়োসিকিউরিটি মানতো ইনশাল্লাহ এরকম কোনো সমস্যা দেখা যেত না। তাহলে অবশ্যই আমরা শীতকালে এটা মাথায় রাখা লাগবে যে শীতকাল হোক আর গরমকাল হোক, বায়োসিকিউরিটি মাস্ট, মানে বায়োসিকিউরিটি যদি আমরা না মানি, বায়োসিকিউরিটি যদি না মানি তাহলে আমাদের কপালে শনিটা সবসময় থাকবে।
এটা অবশ্যই আমাদের মানতেই হবে।
এই কারণে আমার প্রত্যেকটা খামারের উচিত বায়োসিকিউরিটি মাইনে সবসময় খামারে ঢোকা, খামারে বের হওয়া। খামারে যখন ঢুকবো আমরা শরীরের উপর থেকে নিচ পর্যন্ত, পায়ে তালু পর্যন্ত আমরা স্প্রে করে ঢুকবো।
স্প্রে করে ঢুকবো,
আর পাশাপাশি আমরা যখন বাজার থেকে আসবো, খামারের আশেপাশে যখন থাকবো বা নর্মালি আমরা সপ্তাহে কমপক্ষে দুইবার করে আমাদের খামারটা পুরোটা ভালোভাবে স্প্রে করে দিব, জীবাণুনাশক দিয়ে স্প্রে করে দিব, যেন খামারটা জীবাণুমুক্ত থাকে।
জীবাণুনাশক দিয়ে স্প্রে করব,
আমার খামার যত জীবাণুমুক্ত থাকবে আমার খামার তত ভাইরাস মুক্ত থাকবে, হ্যাঁ, আর মুরগিও ততটা সুস্থ থাকবে।
মুরগি ততটা সুস্থ থাকবে।
আর পাশাপাশি আমরা চেষ্টা করবো সবসময় যেন ভ্যাকসিন শিডিউলটা ঠিক রাখতে পারি। ভ্যাকসিন শিডিউল আমার যত ঠিক থাকবে ইনশাল্লাহ আমার মুরগি ততটাই সুস্থ থাকবে, ততটাই অ্যাক্টিভ থাকবে। তারপর ডিম প্রোডাকশন থেকে শুরু করে যা আছে ইনশাল্লাহ সব কিছু ওকে থাকবে।
আচ্ছা ভাই, আমরা যে বলি যে ভ্যাকসিন যুক্ত মুরগি নেওয়ার জন্য, এটা যে আসলে কতটুকু এফেক্টেড এটা আপনি নিজে বলেন যে এতদিন হয়ে গেছে তারপরও রানীক্ষেতে আসার পরও এগুলো মুরগির কিছু হয়নি সবগুলোর, তাহলে অন্য সময় তো এগুলো শেষ হয়ে যাওয়ার কথা। এখন আপনি এটা নিয়ে কি বলেন?
এইটাই প্লাস পয়েন্ট হলো এটাই, যদি ভ্যাকসিন না করা মুরগি নেওয়া হইতো তাহলে অবশ্যই আমার যেদিনকে রানীক্ষেত ধরছে ওই দিনকে এই রাত্রে আমার পুরো মুরগি শেষ। সব বড় জন পরের দিন সকাল পর্যন্ত টাইম দিত কী করার জন্য, জবাই করার জন্য। কিন্তু মানে আদার্স কোনো আমার অপশন নাই, আমি যে মুরগি মানে জীবিত রাখবো ওইরকম কোনো অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভ্যাকসিন করার কারণে মুরগির শরীরের মধ্যে একটা অ্যান্টিবডি আগে থেকে ছিল, যার কারণে মুরগিটা ভ্যাকসিন মানে ভাইরাসের সাথে ফাইট করার জন্য যতটুকু শক্তি প্রয়োজন মুরগিটা এখনও আছে, যার কারণে মুরগিটা এখনও স্টেবল আছে।
অ্যান্টিবডি আগে থেকেই আছে।
মুরগি প্রায় ভাইরাসে আক্রান্ত হয়েছে 5 থেকে 6 দিন হয়ে গেছে, এখনও মোটামুটি 3 থেকে 4টা মুরগি শুধুমাত্র এফেক্টেড হয়েছে, বাকি মুরগিগুলো এখনও অনেকটাই স্টেবল আছে, মানে ভ্যাকসিন করার যোগ্য এরকম মুরগি বর্তমানে এখনও রয়েছে। এখন যদি এটা ভ্যাকসিন করা না থাকতো তাহলে এখন জবাই করা লাগতো, এতদিনে সব মুরগি শেষ হয়ে যেত আর সব মুরগি জবাই করে ফেলা লাগতো, কোনো কোনো অপশন থাকতো না। ওই কারণে আমরা সবসময় সাজেস্ট করি 100% ভ্যাকসিন সম্পূর্ণ মুরগি নেওয়ার জন্য, তাহলে আমাদের সব সময় এটা উপকার।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আজকে অনেক কথা হয়ে গেল। আজকে চলেন ভ্যাকসিন কিভাবে দিবেন না দিবেন এটা আমাদেরকে দেখা যাক।
হ্যাঁ, এটা আমরা একটু পরে দেখাই দিচ্ছি। খামারের ভিতরে মুরগি রেডি করতেছে, রেডি করলে ইনশাল্লাহ আমরা ভ্যাকসিন ইয়ে করবো।
আসেন আমরা একটু দেখি। আমাদের খামারি ভাই অলরেডি নেট দিয়ে আলাদা করে ফেলেছে, দুটি স্পেস করে ফেলেছে, একটি ভ্যাকসিন যুক্ত থাকবে, একটি ভ্যাকসিন ছাড়াটা থাকবে। ভ্যাকসিন দিয়ে এক পাশে তা এক পাশে দেওয়া হবে।
ঠিক আছে।
ভাই ইয়া মুরগিগুলো আগে এক পাশে আইনা নেন, উপরেগুলো বাইন্দা মুরগিগুলো এক সাইডে আইনা সে একবার ওই পাশ ক্লিয়ার করে দেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, ভ্যাকসিনটা তাহলে গুলে ফেলেন, কীভাবে না দিবেন না দিবেন।
হ্যাঁ, ভ্যাকসিন খুলতে হলে একটু টাইম লাগবে, ততক্ষণ পর্যন্ত আমরা একটু বিরতি নেই, এরপর আমরা আবার আসতেছি।
না ভাই, আমাদের কাস্টমার অবশ্যই দেখতে চায় ভ্যাকসিন আপনি কীভাবে গুলেন।
এখনই গুলা লাগবে? ওকে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যে এখানে একেবারে পরিষ্কার পানি নেওয়া হয়েছে, আর এই কাপটার মধ্যে গুলো হবে। বা এই কাপের মধ্যে পোকা পড়েছে, এটা একটু অবশ্যই ফালায় নেবেন।
হ্যাঁ, সেটা তো ফালা নিবই, আগে আমরা ভ্যাকসিনটা বাইর করি।
কি বরফ দিয়ে নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, বরফ তো দেওয়া লাগে কম বেশি, এটা হলো বরফ হলো সিকিউরিটি, নর্মালি লাগে না, তবে বরফটা দিয়ে রাখলে অনেক ভালো।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
সিরিজটা কোথায় নাই?
সিরিজটা এখানে ভাই।
সুই,
এই সিরিজের মধ্যে, নতুন সিরিজের মধ্যে ওইখানে এই সুইটা থাকে।
ও সরি, খেয়াল করি নাই।
এখানে ভ্যাকসিন ধরার মধ্যে এটা আমাদের ভুল হয় সবসময়। এটা কি অনেকে আমরা এইভাবে মুট করে ধরে ফেলি বা এইভাবে ধরে ফেলি। ভ্যাকসিন কিন্তু সবসময় এই জায়গায় দেওয়া লাগবে। আমি যতক্ষণ পর্যন্ত ভ্যাকসিন হাতে রাখবো, এখান থেকে না বাইর করবো, ভ্যাকসিন কিন্তু আমার এইভাবে ধরে রাখা লাগবে। মানে ভ্যাকসিনের গায়ে যেন আমার হাত না লাগে। আমার হাতে কিন্তু যথেষ্ট টেম্পারেচার আছে, প্রায় 36 ডিগ্রি থেকে 35 ডিগ্রি পর্যন্ত আমার হাতে টেম্পারেচার আছে। এই টেম্পারেচার একটা ভ্যাকসিন নষ্ট করার জন্য যথেষ্ট। ওই হিসাবে এদিকেও খেয়াল রাখবেন যে ভ্যাকসিন যখন ধরবো আমরা ক্যাপে ধরবো, ভ্যাকসিনের বডিতে যেন আমরা না ধরি, এটা সবসময় খেয়াল রাখবেন। প্রথমে আমরা ভ্যাকসিনে গুলে নিতেছি। এখন 3 ml মতন পানি নেবো।
তো ভাই এটা ছাড়াই আগে পানি নিয়ে নেন, পানিটা আগে আলাদা করে নেন 100 ml।
হ্যাঁ, আমরা 100 ml পানিটা প্রথমে আলাদা করে নিতেছি, এরপর দিয়ে আমরা এখান থেকে
সিরিজটা ছাড়া করলে আমার মতে ভালো হয়, সময় সেভ হয়ে যাবে ভাই।
করতেছি। ভাই এটা যেহেতু নিয়ে নিছি, এটা হয়ে যাবে।
প্রথমত আমরা 100 ml পানি আলাদা করে নিচ্ছি। এটি অবশ্যই ফুটানো পানি, আমরা ঠান্ডা করে নিয়েছি পানিটা, জীবাণুমুক্ত পানি।
এখানে এই আমরা একবারে যেটা আর্সেনিক মুক্ত পানি ওইটা সরাসরি ইউজ করা যায়, সমস্যা হয় না, এটাও খেয়াল রাখবেন। একবারে যেটা আপনি জানেন সম্পূর্ণ আর্সেনিক মুক্ত, এরকম পানি লাগবে।
এই তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি 4 বার পানি নিয়ে নিয়েছি। আর একবার পানি নিলে যেহেতু 20 ml এর সিরিজ, তাহলে 100 ml হয়ে যাবে। এই তো আমাদের 100 ml পানি নেওয়া হয়ে গিয়েছে, একেবারে পরিষ্কার পানি।
এখন এখান থেকে আমরা জাস্ট খালি 3 ml মতন পানি নিয়ে নিব।
অলরেডি আমরা 3 ml পানি নিয়ে নিয়েছি।
এই যে আমি ভ্যাকসিনটা এখন পুশ করছি, এইটার মধ্যে দেখেন আমি তো এখানে চাপ দিয়ে কিছু করিনি, অটোমেটিক ভ্যাকসিনটা ভিতরে মানে পানিটা পুরোটা কিন্তু টাইনা নিয়ে নিছে, আমি তো কিছু করা লাগে নাই। যখন দেখবেন যে অটোমেটিক ভ্যাকসিনে পানি টাইনে নিয়ে যায়, তাহলে মনে করবেন যে এখানে ভ্যাকসিন আমার ঠিক আছে। আর যদি পানিটা অটোমেটিক না যায়, এখানে আপনার সমস্যা হবে কি ভ্যাকসিনে আমার কার্যকারিতাটা চলে গেছে। ওই হিসাবে এটাও সবসময় সতর্ক থাকবেন। আর এই যে আমি ভ্যাকসিন গুলছি, এটা কিন্তু দেখছেন আমি কিন্তু তারপরে বডিতে টাচ করিনি, আমি কিন্তু ক্যাপেই হাত রাখছি। তো এইটা সবসময় খেয়াল রাখবেন, আমার যেন ভুল না হয়, একটা ভুলে কিন্তু আমার পুরো ভ্যাকসিনেশনটাই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আমরা এখন পুরাটা ভ্যাকসিন নিয়ে নিচ্ছি। আচ্ছা, আমরা এর সামনে একটু স্কিপ করছি। এই তো আমাদের ভ্যাকসিন সম্পূর্ণ গুলা শেষ। আমরা এখন হলো ভ্যাকসিন নিয়ে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন একটু ছোটো ছোটো সিরিজ দিয়ে করার জন্য, কিন্তু আমাদের মুরগি যেহেতু অনেক বেশি, তার জন্য আমরা একটু মোটা সিরিজ দিয়ে করছি।
নাইম ভ্যাকসিন এটা হাতে নাও, এবার না, এবার না, উপরে এই ভুল করলে সারবো, ভ্যাকসিন দেওয়াই শেষ।
হবে।
মাথা গোসল করে আসছি, সমস্যা নেই। জুতো নাই ভাই?
জুতা তো নেই, ঠিক আছে। এদিকে মেরে না জুতা তুলারে।
আচ্ছা, স্কিপ করে দেন।
এই স্প্রে করে দেন একটু কষ্ট করে। এখন আমরা মুরগিটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মুরগিটা অলরেডি কয়েকদিনের মধ্যে ডিমে চলে আসবে। চোখগুলো একদম পুরো লাল হয়ে গেছে। এখন হলো আমরা কিভাবে ভ্যাকসিনটা দিব তা দেখাচ্ছি। প্রথমে আমরা এভাবে ধরে নিয়েছি, এই যে এখানে হলো ভ্যাকসিনটা দিতে হবে।
একটা রান ছেড়ে দেন। রানে মাংসে হাড়ে যেন না লাগে, এদিক দিয়ে খেয়াল রাখা যাবে। হ্যাঁ, রানে মাংস পড়বে, হাড়ে পড়বে না।
ভাই পরিমাণটা দিকে অবশ্যই খেয়াল রাখবেন, যেন একটা ভিতরে 1 ml বেশি না যায়। আচ্ছা, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
আমাদের ফেসবুক পেজে আপনারা চাইলে কমেন্ট করে এবং কি ইনবক্সে আমাদের নক করে বিস্তারিত জানতে পারবেন।
আর কোনো কিছু যদি জানতে চান অবশ্যই আমাদের নাম্বারে কল দিয়ে জানতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01852390022। ঠিক আছে, আল্লাহ হাফেজ।